পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান। পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী নামে তিনটি বিভাগে প্রদান করা হয়। পুরস্কারগুলি বিভিন্ন শৃঙ্খলা ক্রিয়াকলাপের ক্ষেত্রে দেওয়া হয়, যেমন শিল্প, সমাজকর্ম, জনবিষয়ক বিষয়, বিজ্ঞান ও প্রকৌশল, বাণিজ্য, শিল্প, সাহিত্য, চিকিৎসা, শিক্ষা, ক্রীড়া, নাগরিক পরিষেবা পদ্মবিভূষণ প্রদান করা হয়। ব্যতিক্রমী এবং বিশিষ্ট সেবার জন্য, উচ্চমানের বিশিষ্ট সেবার জন্য পদ্মভূষণ এবং যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট সেবার জন্য পদ্মশ্রী। প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পুরস্কার ঘোষণা করা হয়। প্রজাতন্ত্র দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবছর কারা কারা পদ্ম পুরস্কার পাচ্ছেন সেটা জানাবো আপনাদেরকে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন দেখছেন, আমাদের এই চ্যানেলে এসেছেন। আর অবশ্যই পাশে থাকবেন যারা সারা বছর আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রজাতন্ত্রের আবার আরেকবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রত্যেক বছর প্রজাতন্ত্র দিবসের আগের দিন ঘোষণা করা হয় পদ্ম পুরস্কার কারা কারা পাবেন, এবং এটি শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালের দোসরা জানুয়ারি থেকে। এই পুরস্কারটি সাধারণত কলা, শিক্ষা, শিল্প, সাহিত্য, বিজ্ঞান, অভিনয়, চিকিৎসা, সমাজসেবা এবং পাবলিক অ্যাফেয়ার্স সহ কার্যকলাপের বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট অবদানের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। এটি প্রতি বছর ভারতের প্রজাতন্ত্র দিবসে ভারত সরকার কর্তৃক পুরস্কৃত হয়। প্রতি বছর প্রধানমন্ত্রী কর্তৃক গঠিত পদ্ম পুরস্কার কমিটির সুপারিশের ভিত্তিতে পদ্ম পুরস্কার প্রদান করা হয়। মনোনয়ন প্রক্রিয়া জনগণের জন্য উন্মুক্ত থাকে, এমনকি স্বমনোনয়নও করা যেতে পারে। পুরস্কারগুলি ভারতের রাষ্ট্রপতি কর্তৃক আনুষ্ঠানিক অনুষ্ঠানে প্রদান করা হয়, যা সাধারণত প্রতি বছর মার্চ এপ্রিল মাসে রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালের জন্য রাষ্ট্রপতি নিচের তালিকা অনুসারে কয়েকটি একটি ডুকেস সহ একশো উনচল্লিশটি পদ্ম পুরস্কার প্রদানের অনুমোদন করেছেন। একটি যুগল ক্ষেত্রে এই ডু কেসটি সহ করা হয়। পুরস্কারটি একটি হিসেবেই কিন্তু গণনা করা হয়। তালিকায় সাতটি পদ্মবিভূষণ, উনিশটি পদ্মভূষণ এবং একশো তেরোটি পদ্মশ্রী পুরস্কার রয়েছে।
শনিবার কেন্দ্রীয় সরকারের দেশের অন্যতম শীর্ষ অসামরিক সম্মান পদ্ম পুরস্কার দু হাজার পঁচিশের তালিকা প্রকাশ করল। স্বরাষ্ট্রমন্ত্রক সাতজন পদ্মবিভূষণ, উনিশ জন পদ্মভূষণ এবং একশো তেরো জন পদ্মশ্রী পুরস্কার প্রাপকের নাম ঘোষণা করা হয়েছে। চলতি বছরের মার্চ এপ্রিলে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে বলাই হলো রাষ্ট্রপতি এই পুরস্কার প্রদান করবেন। পদ্মশ্রী পাচ্ছেন এবছর অরিজিৎ সিং। বাংলার ছেলে, ইতিমধ্যে তিনি জায়গা করে নিয়েছেন গোটা দেশের মানুষের জন্য। এছাড়া ওসামু সুজুকি, সারদা সিনহা পাচ্ছেন পদ্মবিভূষণ, ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন পাচ্ছেন পদ্মবিভূষণ, মমতা শঙ্করের নাম আছে পদ্মশ্রী প্রাপকের তালিকায়। এছাড়াও রয়েছেন সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার। শিল্পজগৎ থেকে দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পাচ্ছেন গুজরাটি কত্থক শিল্পী কুমুদিনী লাখিয়া, ভায়োলিনিস্ট লক্ষ্মীনারায়ণ সুব্রহ্মণ্যম, বিহারের শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী শারদা সিনহা, যিনি দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে প্রয়াত হয়েছেন। মরণোত্তর পদ্মভূষণ পুরস্কার পাচ্ছেন পঙ্কজ উদাসও। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি প্রয়াত হন তিনি। পদ্মশ্রী প্রাপকের তালিকায় নাম রয়েছে দক্ষিণী অভিনেতা ও রেসিং দুনিয়ার তারকা অজিত কুমারেরও। এছাড়াও আছেন অভিনেতা শেখর কাপুর, অভিনেত্রী ও ভারতনাট্যম শিল্পী শোভনা। বাংলা থেকে পদ্মশ্রী প্রাপকের তুলনায় নাম রয়েছে ঢাকি গোকুল চন্দ্র দাসের। San Francisco, Chicago, New York, Los Angeles, Wellington এবং বার্লিনে ঢাক বাজিয়ে বাংলা তথা ভারতের নাম উজ্জ্বল করেছেন তিনি। বাংলার আরেক গুণী ব্যক্তিত্ব নাগেন্দ্রনাথ রায় পদ্মশ্রী পাচ্ছেন শিক্ষা জগতে তার অবদানের কারণে। এছাড়াও পদ্মশ্রীতে বাংলা থেকে নাম রয়েছে স্বামী প্রদীপ্তানন্দ, কার্তিক মহারাজের। তবে জানেন কি প্রথম পদ্মভূষণ পুরস্কার কে পেয়েছিলেন? উত্তরটি কি আপনারা বলতে পারবেন? না না থাক, আজকের দিনে উত্তরটা আমি দিয়েই দিচ্ছি। উত্তর ছিল সত্যেন্দ্রনাথ বসু। তবে সত্যজিৎ রায়, বিসমিল্লা খান, ভীমসেন যোশী, ভূপেন হাজারিকা হলেন চারজন এমন ব্যক্তিত্ব যারা পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং ভারতরত্ন ভারতের চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম পর্যায়ে বেসামরিক পুরস্কারে ভূষিত হয়েছেন। ভারতের অনেক অভিনেতা পদ্মশ্রী এবং পদ্মভূষণ উভয় পুরস্কারই জিতেছেন, যেটি ভারত সরকারের কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মানের দুটি। উভয় পুরস্কার পেয়েছেন এবং অভিনেতাদের কিছু উদাহরণের মধ্যে রয়েছেন অবশ্যই অমিতাভ বচ্চন এবং দিলীপ কুমার। পুরস্কার প্রাপ্তদের পঁচিশ লক্ষ টাকা নগদ পুরস্কার প্রদান করা হয়। পদ্ম পুরস্কারপ্রাপ্ত কবি ও শিল্পীদের জন্য মাসিক পঁচিশ হাজার টাকা পেনশন দেওয়া হয়।
তবে হ্যাঁ, বাংলার যে সমস্ত শিল্পীরা আমাদের দেশের নাম উজ্জ্বল করছেন, সেরকম শিল্পীদের মধ্যে অবশ্যই বলতে হয় অরিজিৎ সিং এবং তারপর শ্রীমতী মমতা শঙ্কর, যিনি তার নৃত্যশৈলী দিয়ে সারা বিশ্বকে জয় করেছেন। শুধু তাই নয়, বলা যেতে পারে যে তার অভিনয় এতটাই সুন্দর এবং অপূর্ব যেটা দেখবার জন্য সমস্ত মানুষ অপেক্ষা করে থাকে। তেজেন্দ্র নারায়ণ মজুমদার। শুধু তাই নয়, এছাড়াও রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং কুর্নিশ। আজকের দিনের জন্য আবারও জানাই সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Janyavi। আর তার সঙ্গে আজকের দিনের জন্য বলি বন্দে মাতরম, জয় হিন্দ। কমেন্টসটি আপনিও করতে ভুলবেন না, যেটি আমি বললাম। নমস্কার, ভালো থাকবেন। আজ এখানেই আসছি। পরের ভিডিওটি দেখবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি অন করে রাখুন, যাতে পরের ভিডিওটি দেখতে আপনার অসুবিধে না হয়। নমস্কার, শুভ প্রজাতন্ত্র দিবস।